আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা ওয়ার্ডপ্রেসের প্লাগইনস সম্পর্কে জানবো। তো আমরা প্লাগইন সম্পর্কে বুঝতে গেলে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি বা অ্যান্ড্রয়েড ফোন বা অন্য যে কোনো ফোনেই বলেন অথবা আমাদের কম্পিউটারকেই কম্পিউটারের কথাই বলেন, আমরা কি করি, আমরা কম্পিউটার দিয়ে যে নির্দিষ্ট কাজ সম্পন্ন করা অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমরা অনেক কাজ সম্পন্ন করি, যেমন ফোন করা বা আদার্স। যদি আমাদের এমন প্রয়োজন হয় যে অপশনটি আমাদের অ্যান্ড্রয়েড নেই, সাপোজ আমরা একটা ডিকশনারি দেখতে চাচ্ছি বাংলা থেকে, সে বাংলায় আমরা ইংলিশ দেবো, এর বাংলা মিনিংসটা দিয়ে দেবে, এইটা একটা আমরা দেখতে চাচ্ছি, তাহলে আমরা বাই ডিফল্ট অ্যান্ড্রয়েডে কি সেইটা পাবো? অবশ্যই পাবো না, কারণ অ্যান্ড্রয়েডে এরকম কোনো অপশন দেওয়া নেই। সেজন্য আমরা কি করি, সেজন্য আমরা অ্যাপস ডাউনলোড করে সেই অ্যাপস দিয়ে দেখতে পাই। এইরকম এটা অ্যাপসটা আমরা কেন ব্যবহার করলাম? অ্যাপসটি ব্যবহার করলাম ওয়ার্ডপ্রেসে এমন একটা সুবিধা, আমার এমন একটা সুবিধা দরকার যেইটাও অ্যান্ড্রয়েডে নেই বা অন্য কোনো অপারেটিং সিস্টেমে নেই, বা আইওএস বা ব্ল্যাকবেরি যেইটাই বলেন, উইন্ডোজ যেইটাই বলেন সেইটাতে নাই। সেই জন্য আমরা অ্যাপস ব্যবহার করে ওই সুবিধাটা নিয়ে আসি। ওয়ার্ডপ্রেসের ক্ষেত্রে প্লাগইনসটা অনেকটাই সেই রকম, অনেক সেই রকমই। যদি আমাদের এমন কোনো সুবিধার প্রয়োজন বা এমন কোনো কাজ প্রয়োজন হয় যেইটা আমাদের ওয়ার্ডপ্রেসে বাই ডিফল্ট নেই, সেই বিষয়টা যদি আমরা আমাদের থিমে অ্যাড করতে চাই তাহলে আমরা প্লাগইনস অ্যাড করে সেই কাজটি করতে পারি অনেক সহজভাবে। যেমন আমাদের এই সাইটটা লক্ষ্য করুন, আমাদের এই যে এইরকম সাইটটা, আমরা চাচ্ছি যে আমাদের ওয়েবসাইটে একটা ক্যাটাগরি পেজ থাক, সরি আমরা একটা উইজেট অ্যাড করব, সেইটাতে আমরা আমাদের ফেসবুকের যে লাইক, আমাদের ফ্যান পেজ আছে সেই ফ্যান পেজটা আমরা এখানে ভিউ করব। তো সেইটা কিন্তু আমাদের বাই ডিফল্ট দেখুন ওয়ার্ডপ্রেসে এরকম কোনো প্লাগইনস নেই, অ্যান্ড উইজেটে দেখি আমরা এরকম কিন্তু কোনো উইজেট নেই যে যেটার মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটে আমাদের ফেসবুক প্লাগ ফেসবুকে ফ্যান পেজ ভিউ করব। সেই বিষয়টা যদি আমরা করতে চাই তাহলে আমরা কিভাবে করব, কারণ এটা আমার বাই ডিফল্ট ওয়ার্ডপ্রেসে দেয়া নেই। জাস্ট এই রকম বিভিন্ন কাজগুলোই আমরা প্লাগইনস ব্যবহার করে করতে পারি। আমরা জাস্ট আজকে দেখব একটা আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে আমরা একটা প্লাগইনসের মাধ্যমে ফেসবুক ফ্যান পেজ শো করতে পারি সেইটা দেখব। সেই জন্য আমরা জাস্ট ওয়ার্ড একটা ফেসবুকের জন্য ফেসবুক লাইক বক্স নামে একটা প্লাগইনস অ্যাড করব। ওকে, আমরা অ্যাড নিউ এ ক্লিক করি। এই জন্য অবশ্যই এই অপশনটির জন্য আপনাকে অবশ্যই নেট কানেকশন অ্যাভেলেবেল করতে হবে, ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত হবে, নতুবা এই পেজটি আপনি দেখতে পাবেন না, কারণ বাই ডিফল্ট আমরা তো এমনিতেই পাবো না, কোথায় থেকে আমরা প্লাগইনসগুলো পাবো? প্লাগইনসগুলো আমরা ডাউনলোড করে অ্যাড করবো। আমরা এমনিতে ডাউনলোড করে অ্যাড করতে পারি, অথবা নতুবা আমরা ওয়ার্ডপ্রেস এখানে প্লাগইনস ইনস্টল এখান থেকে ইনস্টল করলে অটোমেটিক সে ডাউনলোডে আমাদের ফোল্ডারে চলে আসবে। আমরা এখানে ফেসবুকে ক্লিক করি, কোথায় ফেসবুক, ফেসবুকে ক্লিক করি, অথবা আমরা এখানেও সার্চও করতে পারি। এইখানে সার্চ প্লাগইনে আমরা আমাদের প্রয়োজনীয় প্লাগইনসটি সার্চ করতে পারি।
এখানে দেখুন ফেসবুকের থেকে ফেসবুকের ব্যবহৃত বিভিন্ন প্রকার প্লাগইনসগুলো চলে আসছে। এগুলো বিভিন্নটা দিয়ে আমরা বিভিন্ন প্রকার কাজ করতে পারি। আমরা আমাদের যেটা প্রয়োজন আমরা সেইটা নেব। আমাদের প্রয়োজন হচ্ছে ফেসবুক লাইক বক্স। তো আমরা এটা দেখি কোথায়, ফেসবুক ফেসবুক লাইক বক্স, এই দেখুন এইটার দ্বারা আমরা ফেসবুকে আমাদের ফান ফ্যান পেজ আমরা দেখাতে পারবো। আমি ইনস্টল কিন্তু are you sure want to install? Okay, আমি শিওর। আমরা এখন ইনস্টল করবো এই প্লাগইনসটা। এরকম আরও অনেক অনেক প্লাগইনস আছে ওয়ার্ডপ্রেসের জন্য। আসলে ওয়ার্ডপ্রেসের এই এত জনপ্রিয়তার অন্যতম একটি কারণ হচ্ছে এই প্লাগইনস, কারণ আমরা অনেক কিছু কাজ যেগুলো আসলে ওয়ার্ডপ্রেস দ্বারা আমরা চিন্তা করি না, সেই রকম অনেক কিছু কাজ আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারি এই প্লাগইনসগুলো ব্যবহারের মাধ্যমে। আমরা প্লাগইনস ব্যবহারের মাধ্যমে ওয়ার্ডপ্রেস দিয়ে অনেক সুন্দর সুন্দর ই কমার্স সাইটও তৈরি করতে পারি। আমাদের প্লাগইনস অ্যাক্টিভ হয়ে গেল, তো আমরা ইনস্টল করে অবশ্যই অ্যাক্টিভে ক্লিক করবো। অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ, বাই ডিফল্ট ইনস্টল করলে এরকম ডিঅ্যাক্টিভ থাকবে, তো আমরা অ্যাক্টিভে ক্লিক করে অ্যাক্টিভ করব। ওকে, আমাদের অ্যাক্টিভ হয়ে আছে, আমরা জাস্ট অ্যাক্টিভ করলাম। এমন আমরা দেখি থিম থেকে উইজেটে ক্লিক করি, সরি থিমসে উইজেটে অ্যাপিয়ারেন্স থেকে। ওকে, আমাদের ফেসবুক দেখি একটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে মনে হয়। ডিঅ্যাক্টিভ, দেখুন ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, যেহেতু ক্লিক করছিলাম। আমরা অ্যাক্টিভ করি, আবার অ্যাক্টিভ করলাম মানে কি এই প্লাগইনসটা আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভ হয়ে গেল। এখন যদি আমরা উইজেটে যাই, উইজেটে যাই, দেখুন ফেসবুক লাইক বক্স নামে কিন্তু আমাদের একটা নতুন উইজেট চলে আসছে। তো এরকম আমরা অনেক উইজেট ব্যবহার করে অ্যাড করতে পারি প্লাগইনসের মাধ্যমে। অনেক সময় দেখবেন যে এই প্লাগইনসের অপশন এখানে বিভিন্ন পেজে চলে গেছে, যেমন এখানে সেটিংসে চলে যায়, অনেক সময় টুলসের এখানে এসে যায়, বিভিন্নখানে এসে যায়। তা আমরা যেখানে আসবে আমরা প্লাগইনস অ্যাড করে একটু খুঁজলেই পেয়ে যাব সেইটা প্লাগইনসটা কোথায় আছে, আমরা এইটা অ্যাড করে দিই এখানে। এখন দেখুন আপনাকে টাইটেল ব্যবহার করতে বলছে অ্যান্ড ফেসবুক আইডি ব্যবহার করতে বলছে। ফেসবুক আইডি ব্যবহার করি আমাদের যে কোনো just Facebook dot com slash দিয়ে যে নামটা থাকে, আমার একটা আইডি আছে I L Y daily P C work, okay এইটা আছে, এইটা জাস্ট অ্যাড করি। এখন আমরা লাইট করব না ডার্ক করব, সরি এই অপশনটা দিচ্ছে না, এটা পেইড ভার্সনের জন্য। হাইট আমরা দিয়ে দিই তিনশো পঞ্চাশ। এখন আমরা সেভ দিই, দেখি দেখুন সেভ হয়ে গেছে। এখন যদি আমরা সাইটটা রিলোড দিই, দেখুন আমাদের এই প্লাগইনসটার জন্য কিন্তু একটা জায়গা নিয়ে নিয়ে গেছে। এরকম দেখুন অটোমেটিক আমাদের ফেসবুক ফ্যান পেজে থেকে কতজন লাইক করছে অ্যান্ড সেই লাইকগুলো দেখাচ্ছে। আমরা চাইলে এই যে লাইকের ইউজারের যে কতটা ছবি দেখাবে, ইমেজ শো করবে, সেইটাও চেঞ্জ করে দিতে পারি। নাম্বার অফ কানেকশন, কতটি কানেকশন সিক্স দেওয়া আছে, দেখুন এক দুই তিন পাঁচ ছয় ছয়টি দেখাচ্ছে। তো আমরা যদি চাই এক দুই তিন চার, তিন চার বারোটা, চার চার ষোলোটা, ষোলোটা আমরা শো করব, তাহলে দেখুন আমাদের ওয়েবসাইটে কিন্তু অটোমেটিক ষোলোটি শো করবে।
দেখুন ষোলোটি চলে যাচ্ছে। এরকম আরও সুন্দর কাজ, আমরা হিট কাউন্টার অ্যাড করতে পারি, আমাদের ওয়েবসাইটে কতজন ভিজিট করলো সেরকম হিট কাউন্টার, এরকম অসংখ্য প্লাগইনস আছে যেগুলো আমাদের প্রয়োজন হবে, সেগুলো আমরা এখান থেকে এখানে ব্যবহার করব। এভাবে আমরা প্লাগইনস অ্যাড করব। প্রয়োজন হচ্ছে, প্রয়োজন যদি আমাদের প্লাগইনস, ওই প্লাগইনস একটি অ্যাড করলাম, ওইটার আমার কাজ প্রয়োজন হচ্ছে না, জাস্ট আমরা এখানে ডিঅ্যাক্টিভে ক্লিক করলে এই প্লাগইনসটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। যখন আমি ক্লিক করি, দেখুন এইটা এখন আর কিন্তু আমরা অ্যাক্টিভ থাকবে না, আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে না। দেখুন এভাবে আমরা প্লাগইনস অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করতে পারি। ওকে, প্লাগইনস আপনারা প্র্যাকটিস করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।